পর্দা ইসলামের গুরুত্বপূর্ণ একটা ফরজ। নামাজ যেমনই ভাবে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন, রোজা যেইভাবে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন, হজ যাকাত যেইভাবে আল্লাহ রব্বুল আলামিন ফরজ করেছেন, অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন পর্দাটাকে ইসলামের ভিতরে ফরজ করে দিয়েছেন। নামাজ দৈনন্দিন পাঁচবার ফরজ হয় পাঁচ ওয়াক্তে। রমজান মাসে রোজা পুরো বছরের ভিতরে মাত্র এক মাস ফরজ থাকে। হজ যেই ব্যক্তি সামর্থ্য রাখে মক্কা মদিনা পৌঁছানোর জন্য, ওই ব্যক্তির জন্য জীবনে একবার ফরজ। যাকাত যদি নেশা পরিমাণ মালের মালিক হয় তাহলে তার উপরে ফরজ। কিন্তু পর্দা এমন একটা ফরজ যেই ফরজটা বালেগ নারী পুরুষ সকলের উপরে চব্বিশটা ঘন্টার অনবরত এটা ফরজ হয়ে থাকে, ঠিক না? কিন্তু আমাদের চাল চলনের দ্বারা, আমাদের উঠা বসার দ্বারা বোঝা যায় না যে আল্লাহ রব্বুল আলামিন জিনিসটাকে ফরজ করে দিয়েছেন। এটার গুরুত্ব আমাদের ভিতরে নাই বললেই চলে। অথচ আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসটাকে ফরজ করেছেন। তো আজকে পর্দা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সকলেই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যাতে সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে এর উপরে আমল করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। পর্দা সম্পর্কে আমাদের দৃষ্টিভঙ্গি এবং কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি একটু ভিন্ন। আমরা পর্দার কথা শুনলেই মনে করি এটা তো নারীদের জন্য, পুরুষদের জন্য কোনো পর্দা নাই, পুরুষদের জন্য পর্দার কোনো বিধান নাই। পর্দার কথা শুনলেই আমাদের সাধারণত যেই ধারণা আসে এটা মহিলাদের জন্য আল্লাহ ফরজ করেছেন, এই ধারণা আমাদের মাথার ভিতরে ভেসে ওঠে। অথচ পর্দা করা নারী পুরুষ সকলের উপরেই ফরজ। বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতের ভিতরে পুরুষদের কথা বলেছেন, একত্রিশ নম্বর আয়াতের ভিতরে মহিলাদের কথা বলেছেন। এর দ্বারা বোঝা যায় পর্দা প্রথমত পুরুষদের উপরে ফরজ, এরপরে নারীদের উপরে পর্দা করা ফরজ। প্রথমত কার উপরে? পুরুষদের উপরে। আল্লাহ বলে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। প্রথম বলেছে মুমিন বান্দাদেরকে জানায়া দেন তারা যাতে তাদের চক্ষুটাকে নিম্নগামী করে রাখে, লজ্জাস্থানের হেফাজত করে।
তাহলে প্রথমত পর্দা কাদের উপরে ফরজ? পুরুষদের উপরে। কিন্তু আমরা ধারণা করি এই পর্দা আমাদের উপরে না, মহিলাদের উপরে ফরজ। তবে পুরুষদের পর্দার বিধান এবং মহিলাদের পর্দার ভিতরে সামান্য কিছু ব্যবধান আছে। পুরুষ তো আর রাস্তায় বোরকা পরে বের হতে পারবে না, হাত মোজা পা মোজা লাগাইয়া বের হতে পারবে না। পুরুষদের পর্দার বিধানটা একরকম, মহিলাদের পর্দার ধরনটা, পুরুষদের ধরন একরকম, মহিলাদের পর্দার ধরনটা আরেক রকম। পুরুষদের জন্য পর্দার বিধান হলো তিনটি। কয়টি? তিনটি। এক নম্বরে চক্ষুকে হেফাজত করা, চক্ষু নিম্নগামী করা। দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত করা। তিন নম্বরে অধীনস্থ মহিলাদেরকে পর্দায় রাখা। কয়টি বললাম? তিনটি। এক নম্বরে চোখের হেফাজত, দুই নম্বরে লজ্জাস্থানের হেফাজত, তিন নম্বরে অধীনস্থ যেই মহিলারা আছে ওই মহিলাদেরকে পর্দায় রাখা। এটা হলো পুরুষদের জন্য ফরজ। আসেন চোখের হেফাজত, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قُلْ لِلْمُؤْمِنِينَ يَغُضُّوا مِنْ أَبْصَارِهِمْ وَيَحْفَظُوا فُرُوجَهُمْ। ও নবী, মুমিন বান্দাদেরকে জানায়া দেন, তারা যাতে তাদের চক্ষুটাকে নিম্নগামী করে রাখে, বেগানা মহিলা থেকে হেফাজত রাখে, বেগানা মহিলা বেগানা মহিলাদের থেকে চক্ষুটাকে হেফাজত রাখে। বেগানা মহিলাদের দিকে না তাকানোই পুরুষদের জন্য পর্দা। রাস্তাঘাটে চলার সময় কোন মহিলার দিকে যদি নজর পড়ে যায়, তাহলে চক্ষুটাকে সাথে সাথে নিম্নগামী করা, বেগানা মহিলাদের মহিলাদের দিকে না তাকানো, এটাই পুরুষদের জন্য ফরজ। পর্দার বিধান এটাই পুরুষদের জন্য, দৃষ্টি অবনত রাখা। কোন মহিলার মহিলার দিকে যদি নজর পড়ে যায়, তৎক্ষণাৎ চক্ষুটাকে নিম্নগামী করে ফেলা।